নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমরা এখন গোলার মাইতিপাড়ার কালী মন্দিরে উপস্থিত। আপনাদেরকে বিশেষ তথ্য কিছু জানাবো এই কালী মায়ের সম্বন্ধে। তো সরাসরি ভিডিও না বাড়িয়ে আমি সরাসরি মূল প্রেক্ষাপটে যেতে চাই।
দেখি দেখি আমি একটু এখন ভিডিও ভিডিওটা হচ্ছে, আমি একবার মন্দিরটা দেখাই।
সবাইকে তুলবে না, সবাইকে তুলবে।
এই মুহূর্তে পূজা কমিটি এসে উপস্থিত হয়েছে মায়ের মণ্ডপে। কমিটির কাছ থেকে কিছু মায়ের সম্বন্ধে জেনে নেব। পুরোহিত মশাই মাকে সাজসজ্জায় রূপান্তরিত করছে। বলো তো মায়ের সম্বন্ধে কিছু বলো।
হুম, মায়ের সম্বন্ধে বলতে আমাদের আগে ছিল তোমার একুশ ঘর, এখন হয়েছে তেইশ ঘর, এখন হয়েছে তেইশ ঘর।
মুখের সামনে লেগে।
আমরা সব মিলেই সবাই ওই বিছানা আমরা, হ্যাঁ, দিয়ে ওইটা অনুষ্ঠানটা করছি। ক বছর হয়েছে?
সাত বছর, সাত বছর,
সাত সাত বছর, সাত বছর।
আচ্ছা, তো মায়ের সম্বন্ধে কিছু বলো না, কি কারণে এই পুজো বা কত বছর কর?
হুম হুম মায়ের সম্বন্ধে বলতে মা আমাদের বিঘ্নি হচ্ছিলো, কিছু ক্ষয়ক্ষতি হচ্ছিলো, ক্ষয়ক্ষতি হচ্ছিলো, বিঘ্নি হচ্ছিলো, তার জন্য।
আচ্ছা, তো কিভাবে জানলেন, কিভাবে জানলেন কথাটা?
হ্যাঁ, না ওইটা জানলাম বলতে আমাদের যে পুরোহিত ছিল তাকে জান জানিয়েছিলাম। হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের যে চক্রবর্তী, সুদর্শন চক্রবর্তী, সেও ছিল।
আচ্ছা, হুম,
সে বলছে বলছে দেখ ভাই, তোরা এই একটা মায়ের পূজা কর, নাহলে তোদের
আচ্ছা, পাড়ায় কি সমস্যাটা হচ্ছিল?
পাড়ার সমস্যা বলতে মারা যাচ্ছিলো।
লোক মারা যাচ্ছে,
আচ্ছা, অনেক প্রকার মহামারী সমস্যা।
হুম, হ্যাঁ, মহামারী।
তো মা আদেশ করেন, তা সেই পরিপ্রেক্ষিতে মোটামুটি এই পুজো।
হ্যাঁ হ্যাঁ, করছি পূজাটা করছি।
তো এই পুজো করে কি উপকৃত পেয়েছেন কীরকম, তার সম্বন্ধে একটু দু একটা কথা।
হ্যাঁ, আমরা উপকৃত পেয়েছি। হ্যাঁ, এখন মনে হয় কোনো অসুবিধা হয়নি কারো কাছে, কোনো ক্ষয়ক্ষতিও হয়নি। আমরা যেমন ছিলাম সেরকমই আছি,
আচ্ছা, মায়ের কৃপায় সব কিছু
আরও
সব কিছু
সফল।
ভালো হয়েছে, উন্নতি হয়েছে, মায়ের কৃপায় আরও উন্নতি হয়েছে।
হ্যাঁ, উন্নতি হয়েছে।
আচ্ছা, এখন কতজন লোক এই পাড়ায়?
হুম, আমাদের এই পাড়ায় ধরো এখন তেইশ তেইশ ঘর, চেনাপানা
টোটাল মানুষ, টোটাল লোকজন কত?
দেড়শো দেড়শো
দেড়শো।
আচ্ছা,
হুম,
জয় তারা। আমাদের আমাদের সাত বছর পুজো উপলক্ষে সাত বছর পুজো উপলক্ষে আমাদের এতই গরিব পাড়া, এতই পয়সার টান আমাদের, কিন্তু মায়ের একটা মন্দির আমরা তৈরি করতে পারছি না,
মুখের সামনে, মুখের সামনে
হ্যাঁ, জোর করে বলো।
বল।
মায়ের একটা মন্দির করতে পারছি না। কিন্তু পাঁচজন যদি এগিয়ে আসেন, আমার আমাদের মায়ের
সহযোগিতা করে।
সাহায্য সহযোগিতা।
পাঁচজন যদি সহযোগিতা করেন, আমাদের মায়ের মন্দিরটা আমরা ভালো মতোই খুব ভালো করতে পারবো। মায়ের দয়ায় কেউ যদি কিছু দান করেন, তো এই যে এই নাম্বারে ইউটিউবার আছে, ওনার নাম্বারে কিছু দিবেন। আমি এটুকুনি বলতে যাচ্ছি আপনাদের কাছে।
জয় তারা। তোর আলাদা ব্যাপার।
তো কমিটির মুখ থেকে এই সকল কথা শুনলাম। তো আশা করব এই ভিডিওটি সকলের কাছে পৌঁছানোর ব্যবস্থা করো যাতে ইউটিউব কোম্পানি আর সাহায্য সহযোগিতা সবার চাই, মায়ের মন্দিরটি যাতে সুস্থভাবে গড়ে ওঠে, আরও যেন আগামী বছর খুব সুন্দরভাবে পুজো হয়, তো তার কামনা করি। এদের মানে সাহায্য অনুপ্রেরণায় তো এরাও আশাকৃত। স্টার্ট।
জয় মা। তো গোড়া গোলার মাইতি পাড়া, এখানে মানে মহামারী হয়েছিল, তো তার কৃপায় মানে এখানে পুজো করার পরে মায়ের অসীম কৃপা। তো এখানে পুজো করার পরে সবাই
উপকৃত হয়েছে।
উপকৃত হয়েছে বা শান্তি শৃঙ্খলভাবে আছে।
আচ্ছা,
হ্যাঁ, আমি এখানে বাবা করতো, তো এখন আমি পুজো করছি মায়ের প্রচুর।
কত বছর পুজো করছেন?
আমি এখানে পুজো করছি সাত বছর করছি। আগে বাবা করতো, তারপরে আমি করছি।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম কেদার চক্রবর্তী।
আচ্ছা, তো মায়ের সম্বন্ধে আপনি কি জানেন একটু বলুন না, মায়ের মহিমা একটু তুলে ধরুন।
মায়ের মায়ের প্রচুর, হ্যাঁ মায়ের মায়ের প্রচুর মহিমা। তো মায়ের দক্ষিণাকালী রূপে মাকে পুজো করা হয় এখানে।
আচ্ছা,
কাবিদময়ে শ্মশানবাসিন্যে ধীমহি তন্ন ঘরে প্রচোদয়াৎ। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সহস্রধা নমস্তুতে।
বাইরে দেখে হাত তুলে বুঝবি এবার।
ঘর কখন ঘর পালিয়ে গেছে সে? জলের আগে সে ঘর পালিয়ে গেছে। ঠিক আছে।
ক্যামেরাম্যানকে একটু দেখে।
হ্যাঁ, ওইটা সমান চিহ্নটা উঠেছে, ব্যাস আস্তে আস্তে কাঁপাবি নি, আবার পুশ কর, ওই সমান চিহ্নটাই টিপি, সমান চিহ্নটাই টিপ, টিপ একবার টিপ।